এটা আমার, এখানে আমি বসবো।
আরে দাদা কি হলো, আপনি আমার পিছনে দাঁড়িয়ে আছেন কেন?
আমি আমার সিট ধরে আছি।
আরে দাদা সবে তো ভাত দিল একবার, আর আপনি সিট ধরার জন্য দাঁড়িয়ে আছেন। এইভাবে যদি আপনি পিছনে দাঁড়িয়ে থাকেন আমি খেতে পারবো?
এইভাবে যদি না খাওয়া যায় তো আপনি বেরিয়ে যান, আমি বসে খাই।
আহা, এরকম এইভাবে তো খাওয়া যাবে না।
দাদা দাদা একটু পরে বসুন না, ওরা খাক, আপনি যান ওইদিকে, একটু সাইডে যান না, সাইডে যান।
দেখুন তখন থেকে আমরা দাঁড়িয়ে আছি, আমরা কি দাঁড়িয়ে থাকবো নাকি কখন খাবো আমরা?
আচ্ছা একটু পরে আসুন, একটু পরে আসুন।
দেখুন ঘাট ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে আমাদের, খাবো না আমি এ বিয়ে। বিয়া বাড়ি কোনো মান সম্মান নাই, মোক ঘাট ধাক্কা দিবার করতে। হ্যাঁ মুই এত বড় ব্যবসা করি নাই, মোক ঘাট ধাক্কা দিবার করতে। মুই তো বিয়া কোনোদিন খানো নি, মোর কোনো মান সম্মান নাই নাকি? দাঁড়া মুই সবাইকে জানাই দিম খানোর কথা। তোমার বিয়া খাবা মুই খানো নি এরকম বিয়া। হই
হ্যাঁ
খগেন দা, কোনে যান তোমরা?
আহ আয় তো বেয়া খাবারে।
বিয়া খাবা?
হ্যাঁ
খবরদার জানো না বিয়া খাবা, জানেন উনা জানে কোনো মান সম্মান নাই, খাবা জেনে ঘাট ধাক্কা দিবার করতে মোক। হ্যাঁ মুই যে এত বড় ব্যবসায়িক, দেখো মোর তো একটা মান সম্মান কে না, মুই একটা মান্যগণ্য ব্যক্তি।
হ্যাঁ
দেখো মানুষের মধ্যে ভাগাই কে, মান্যগণ্য ও মান্যগণ্য, আমরা মান্যগণ্যের মধ্যে পড়ি, কিন্তু খাবা জানে জানেন একদম ধাক্কা দিবার কোথায় ভাই মোক, আর লাথিও মারে কেউ কেউ।
একদম।
আরে বাপ, ওরকম বিয়া আমি কোনোদিন খানো নেই। আর দুনিয়ার ভিড় বিয়া বাড়ি, বাপ রে বাপ, প্যান্ডেলটা বানিয়ে ছোট্ট, আর গোটা দুনিয়াটা নিমন্ত্রণ করিয়া দুনিয়ার ভিড় ধাক্কা ধাক্কি। আর দেখো আমার তো মান্যগণ্য, আমার তো কি দিবে খাবা, কি তো নাই।
আরে মুই দিবে সকাল থাকি না খাইছুং, ফের দানটো কিনিনু, এটা কি করি?
জানাও জানাও না বিয়া খাওয়া জানাও, তুই বিয়া খাওয়ার জন্য যে কি দান নিয়ে এস দেখুন, বাপ রে ওখান বিয়া খাওয়া তো না দেওয়াই ভালো রে। কাঁসা থালি না কি নিয়ে না গাবলা কি নিয়ে
আ বাবু খুলে না, খুলে না বাবু, বিয়া খাবার যে বাবু খুলে না।
না, দানটা তো ভালো নিয়ে আলো, কিন্তু বিয়া খাওয়া যায় না।
হ্যাঁ খগেনদা, তুই বাড়ি ভাঙ্গা কামড় নিয়ে বিয়ে খাবা যাচ্ছি?
কি কুমকুর ইলা কথা রে, কিনা টাইমে পানুনি, কি দিবা তো হবে ওই জন্য।
আর তুই কি দান নিয়ে যাইস?
দেখা দেখা,
না তুইও ভালো দান নিয়ে আইস, কিন্তু ইলা নিয়েও লস রে, ইলা ধরি বিয়া খাওয়া যা বুঝে, তুই বিয়া বাড়ি মান সম্মান পাব নাই। জানা জানা চলো বাড়ি চলো। বিয়া বাড়ি, হ্যাঁ রে বিয়া বাড়ি, ছি ওরকম বিয়া আমি খানো নি কোনোদিন আর।
মান সম্মান নাই বলে তাই।
হ্যাঁ কত বিয়া খাইম কিন্তু এরকম তো হয়নি কোনোদিন।
ছেচরা
কি বললি? আমি ছেচরা? তুই ছেচরা, তোর চোদ্দ গোষ্ঠী ছেচরা।
কাকু ছেচরা,
তুই আবার আমাকে ছেচরা বললি? তোর সঙ্গে আমি এমন কি ছেচরামো করেছি বলতো?
আহা ছেচরা দিব।
দেখ কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে, খবরদার ছেচরা বলবি না।
সবজির কথা বলছিলাম, সবজির নেবেন?
ও সেটা বলুন, ছেচরা বলবেন না। দেন।
ওই দই মিষ্টি পড়ে গেছে, পাতাটা পরিষ্কার হোক, পাতাটা পরিষ্কার হোক, পাতাটা পরিষ্কার করতে দেন, পাতাটা পরিষ্কার হোক।
আরে খায় নাকি? হ্যাঁ মজা। হো, তোমরা নিশা খাই মারামারি করেন নাকি?
না, আমরা নিশা খাইনি। কোন নীলা ক্যাটারিং করিয়ান তোমরা আমার মাথার উপর দই ফেলে দিয়া?
না বাবু, তোমরা না দেখি শুনে কামলা করা পারেনি, দেখদিন মানুষের উপর দই ফেলাই দিয়ান। হায় রে বাপ,
এত ভিড়ের মধ্যে পরিবেশন করা যায় নাকি?
তো তোমরা না দেখি শুনে করবে না, ধীরে ধীরে করবে না।
হ্যাঁ হ্যাঁ আমাদের দোষ, আর আমরা ক্যাটারিং করবো নাই। ওই সবুজ মাল গুছো যা।
হ্যাঁ বাবু বাবু এরকম কেন না, এই বাবু, এই সবুজ সবুজ বাবা শোনো, এই বাবা না করো, না কই দাও কই দাও, এই ভিড়ের মধ্যে না এখন কি করা যাবে আর?
হ্যাঁ মনে কর আমার দোষ তো।
আমার দোষ, এই ছোট্ট একটা প্যান্ডেল বানিয়ে আই কি কুমো করে।
না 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 আমার দোষ, আমরা এত ভিড়ের মধ্যে ক্যাটারিং করবো সেই।
না বাবু তোমার দোষ নাই বাবু, তোমরা করে দাও।
আমার দোষ? তোমার দোষ নাই, আমরাই না বিয়া খাবাসি, আমার দোষ।
আ তোমার দোষ নাই, আমার দোষ, আমরা ছোট্ট প্যান্ডেল বানিয়ে আই না।
না না তোমার কোনো দোষ নাই, তোমার কোনো দোষ নাই, আমার দোষ, আমরা এত ভিড়ের মধ্যে ক্যাটারিং করবো সেই।
না না, আমার দোষ, আমরা না বিয়া খাবাসি।
আমার দোষ, আমার দোষ,
না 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 আমার দোষ, আমার দোষ, আমার দোষ।
তোমার দোষ নাই, তোমার দোষ নাই, আমার দোষ, আমার দোষ, আমার দোষ, আরে আমার দোষ। এ হে, সব ভেন্তরা, কি করি এখন? কাকা
বিয়া বাড়ি কি মাল টাল নাই? না মাল টাল দাও।
মাল,
হ্যাঁ
হ্যাঁ চ চ চ, হ্যাঁ ধলা দাদা, হ্যাঁ সব কিছু মোর ভেন্তরা হয়ে যায় না, মাল খাবে।
সাদা না লালটা?
এত কিছু আয়োজন করিও কারো মন নাই রে বাপ, কি করি এখন মই।